হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ব্লগটা কি অবশ্যই তোমাদের তো বলবোই, তো চলো শুরু করি। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে দিনটা হচ্ছে একটা ডেঞ্জারাস দিন। সকাল থেকে শুরু হয়েছে আমাদের এই সাইডে, অনেক অনেক জায়গাতে তো রাত্রের দিকে শুরু হয়েছে না বৃষ্টি। যেমন মা ফোন করেছিল, মামনের মা মানে শাশুড়ি মা ফোন করেছিল, তো বলছে যে রাতের দিকে বৃষ্টি শুরু হয়েছে। তো ওই সাইডে হচ্ছে, কিন্তু আমাদের এই সাইডে সকাল থেকে শুরু হয়েছে। এখন তো প্রায় সাড়ে বারোটা বেজে গেল। তো সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি পড়ছে। আর এত বৃষ্টি হলো আজকে, মানে বর্ষার সময়ও এতটা বৃষ্টি হয় না, তাই না? তো তোমরা তো দেখতে পাচ্ছ যে ঘর একবারে পুরো কাদা করে দিয়েছে। আর বন্ধুরা, আজকে একটা খুশির দিন। খুশির দিন বলতে গেলে এইখানে তো রান্না প্রায় কমপ্লিট, বারোটা সাড়ে বারোটা বাজলো। আর এমনিতে হয় কি, আমাদের এমনিতেই বারোটা সাড়ে বারোটা বেজে যায় রান্না চাপাতে, নাকি মামন? তো আজকে খুশির দিনটা কি এখানে শুনি,
মা বলুক।
মা বলো।
মা বলবো আমার দাদা আসছে, বৌদি আসছে, ভাইজিরা আসছে।
তো শুনতে পেলে যে আজকে আমার মেঝো মামা আসছে আমাদের বাড়িতে। মামি, মেঝো মামা, দুটো বোন আসছে। তো খুব খুশি, ওই জন্য রান্না বান্না কমপ্লিট। কিন্তু মামারা যে আসছে, সত্যি কথা বন্ধুরা, আজকের দিনটা তো অবশ্যই বুঝতে পারছো, মানে সকাল থেকে তো আসার, আজকে আসার কথা ছিল, মানে সকালবেলাতে বেরোবো। তো সকাল থেকে বৃষ্টি পড়লো, তারপরে মামা ফোন করে জিজ্ঞেস করলো যে এই সাইডে বৃষ্টি থেমেছে নাকি। তো আমি তো মিথ্যা করে বললাম যে বৃষ্টি আমাদের এদিকে অল্প অল্প হচ্ছে, তো বৃষ্টি অতটা হয় না। তারপরে মামারা বেরিয়েছে এগারোটার সময়, এখনো ট্রেনে আসছে এখনো পর্যন্ত। বোলপুর বাড়ি মামাদের, বোলপুর থেকে আসছে, এতক্ষণ মধ্যে রামপুরহাটে নেমে গেছে। তাহলে মামন হুম অনেকক্ষণ এখন ফোন করেছিল, তখন বললো যে গদাধরপুরে, তাহলে এখন তো রামপুরহাটে নেমে গেছে। তো আজকে এই বৃষ্টির দিনে বুঝতে পারছো কেমন লাগবে আজকে, না খানিক পাবো বেড়াতে, না পাবো খানিক ঘুরতে, ঘরে বসতে থাকতে হবে। আর এমনিতে উঠোনে তো পুরো কাদা, কাদাতে কাদাতে ঘুরে বেড়াতে হবে। মা, মায়ের দাদা আসছে, বৌদি আসছে, ভাইজিরা আসছে,
ঘর থেকে বেরোবি না।
তা ঠিক আছে, ঘর থেকে কেউ বেরোতে পারবে না। আর এমনিতে বন্ধুরা, আহ মামাদের তো বোলপুর বাড়ি, মানে বুঝতে পারছো ওদিকে কাদা অতটা নেই শহরের মধ্যে, কাদা তো ওরা বুঝতেই পারে না, কিন্তু আমাদের এইখানে এলে বুঝতে পারবে যে কাদাটা জিনিসটা কি। পুরো উঠোন একবারে কাদা হয়ে গেছে, আর ঘরের মধ্যেই থাকতে হবে ধরতে গেলে এখন। হুম বাবু আজকে পিসিমণিরা আসছে, দাদু আসছে, ঠাম্মি আসছে।
আমাকে বলছে না বাবা।
তো সবজি মশলা না,
সবজি মশলা এনেছো? তোমাকে তো সবজি মশলাই আনতে বলেছিলাম।
ও তাহলে ভুলে গিয়েছি। ভাই গিয়েছিল, ভাই গেল না দোকান, তাহলে ভাইকে বলে দিচ্ছি।
হ্যাঁ,
এইগুলো সব আছে।
তো বন্ধুরা এখন রান্না তো চলছে, এখন কমপ্লিট হয়নি। আর দেখি মামারা কখন ঢুকছে, কারণ এখনো বৃষ্টি পড়ছে, তো আসতে তো পারবে না, গ্যারেন্টি আছে। থেমে থেমে আসতে হবে, যখন একটু একটু বৃষ্টি ছাড়বে তখনই চলে আসবে বোধহয়, আশা করি। দেখা যাক কখন আসছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আয় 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 আয়। গোপাল আমার জুতোর অবস্থা দেখা।
কেমন মজা, তা তো রোদটা এখনই বেরোইলো।
এ ওই যে আগে যা, আগে যা, জুতোর ওখানে খোলকা, ওখানে খোলকা না, বেশি উঠবে কাদা, বেশি উঠবে। দেখো মামা আমাদের ওদিকে রোদ দেখো কত। হ্যাঁ আমি ঢপ দিয়েছিলাম।
আমি ওই জন্য বললাম যে তোর বৃষ্টি হলে আমি যাবো না, কেন ওদের ওখানে কাদা হবে। না বৃষ্টি হয় না।
বন্ধুরা আমি সকালে বলেছিলাম মামা দিকে যে আমাদের এদিকে রোদ বেরিয়েছে, সঙ্গে দিয়ে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ।
নিয়ে ভালো আছে তোমার?
হ্যাঁ,
ওই রয়েছে জলে কি অবস্থা দেখো।
আমি বলছি ভালো দিনই বলছি তাই
সকাল থেকে যা তা বৃষ্টি যাকে বলে।
এক্ষুনি রোদটা বেরোইলো, আবার তো মেঘ হচ্ছে। তাও
সকাল থেকে ঠিকই ছিল, হঠাৎ দেখছি মেঘ ছিল হঠাৎ করে।
হুম,
এদিকে রোদ উঠেছিল খুব।
নাচে কেমন তোমরা সব?
এখন সব ঠিক আছে, বহু কষ্ট করে এলাম।
ওকে ওকে, ভিজে ভিজে এসছো নাকি?
হ্যাঁ, চরম বৃষ্টি রামপুরহাট স্টেশনে নেমে।
ও সব জায়গাতে, সব জায়গাতে, মানে আজকে প্রচন্ড বৃষ্টি সব জায়গাতে।
জল আছে।
তো বলি না যে এই দিকটাতে মেঘ ছিল, হালকা করে কেটে গিয়েছে, আবার রোদ উঠে গিয়েছে।
চলো বসো গা। না না সকাল এখানে গিয়ে হলো, তা আবার যে চলে আসবে এরকম ভাবতে পারিনি।
মেঘ এলো না, তারপর মেঘ তো যাবে।
হ্যাঁ, এইভাবে চিনতে পেরেছো আমাকে?
কখন থেকে বলছে কখন আসবে গোড়া,
আরে
তাই তো, ও তো দেখেছে এইটা এইদিকে বেটা না বদে ও তো চেনেই না, জামা কাপড় সব
তাই বলছে। মিষ্টিটা দিয়ে দাও।
প্রদীপ
আচ্ছা চিনে
দেখেছে।
চিনে না, মাহি অনেকক্ষণ ধরে বলছে কই পিসিমণিরা এখন আসছে না
তোমার মা বাবা ভালো আছে?
চলে গেছে।
তোমার পাটা
আমার পাটা ওই
হাত গলে জড়ো জড়ো হয়ে গেছে।
ভালো হচ্ছে, আবার তখন কম হচ্ছে।
কই। তাই তো রে, সাংঘাতিক ঠান্ডা হয়ে গেছে হাতগুলো তো,
গান।
যে দুটোতে চেপেছিলাম সেই দুটোতে ফাটা ঠাটা।
হ্যাঁ, ও মিঠাইগুলো।
লাড্ডুগুলো ভেঙে গেল অটোমেটিক। তা বলছে
ঠান্ডা করছে।
হুম,
কেউ ভাবিনি যে রোদটা বেরোবে এবার।
আর সব জল পড়ছে এইগুলাতে, টিনের এই জলটা এইদিকে চলে আসছে না, এইদিকে জল পড়ছে বেড়ে বেড়ে। ওই ঘরটাতে পড়ছে, ঘরটা তো ভেঙেই যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, জল পড়ছে তো গায়ে।
গায়ে বাটে ভেতরে যা তো পড়ে ভেঙে চুরে গেছে।
হুম, ভেতরে পড়েছে, যে গায়ে পড়েছে। আর চালাটা টিকবে না, ভেঙে যাবে আবার। বাবু।
আর আমি চাটতে হবে না বাবা তোমাকে মা।
ওই যে ওই জলটা মুখে পড়ে দিলে বদমাসটা। আরে পদ্মে মাই।